নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবার একটা নতুন পর্বে। আজকের লাঞ্চ মেনু দেখুন, এই যে গিমে শাক, এই গিমা শাকেরই আজকে হবে বড়া আর হবে চিকেন। পোলট্রি চিকেন কিভাবে রান্না করলে খুব ভালো টেস্ট হবে সেটাই আজকে শেয়ার করব। মা ভালো করে একদম শাক বেছে ধুয়ে দিয়েছে। এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আছে। আমি এর মধ্যে শাকগুলো দিয়ে দিলাম, গিমা শাক দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা দেওয়া আছে তাই অল্প একটু একদম লঙ্কার গুঁড়ো খুব সামান্যই দিলাম। আমি এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, দেখুন কড়াইও গরম হয়ে গেছে। আমি মাংসের আলুটা ভাজতে বসিয়ে দেবো। মাংসের আলুগুলো খুব ভালো করে একদম ধুয়ে নিয়েছি। লবণ, আলুটা ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। এদিকে এই যে বড়া করার জন্য গিমা শাকের ব্যাটারটা বানাবো। শোন, অনেকটা শাক আছে, একটু বেশি পরিমাণে বেসনটা দিলাম। শাকটা ধোয়া আছে, পেঁয়াজ থেকে অনেকটা জল বেরাবে, তাই জলটা দেখে বুঝেই দিতে হবে। আমি এদিকে আরও একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে বড়াগুলো দিয়ে দেবো। হাতে তাপ লাগছে ভীষণ, কি তাপ। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। একদিকগুলো একটু শক্ত ধরেছে, তাই অপর দিকটা উল্টে দিচ্ছি। যেগুলো আগে দিয়েছি সেগুলো বেশ লাল লাল হয়ে এসেছে। এইভাবে ভালো করে একদম পুরো লালচে করে ভেজে নিতে হবে। পুরো একদম লাল লাল করে একদম মুচমুচে করে ভাজতে হবে, তবে এই গিমা বড়া কিন্তু খেতে ভালো লাগে। গিমা শাকটা কিন্তু তেতো, তবে খেতে কিন্তু বেশ ভালোই লাগে।
এবার খুন্তি দিয়ে এরকম হালকা করে চাপ দেবো যাতে ভেতরের যে কাঁচা অংশটা ভালো করে ভাজা হবে। এই বড়াগুলো একদম খুব সুন্দর করে পুরো ফ্রাই হয়ে গেছে, দেখুন এই যে। এবার তুলে নিচ্ছি। বড়া ভাজার সময় কিন্তু একটু তাপটা কম দিয়ে ভাজতে হবে, আর ভেতর থেকে যাতে একদম মচমচে হয়। গরমটা লেগে গেছে। আমি আজকে ব্রয়লার চিকেন একদম ভালো করে পরিষ্কার করে ধুয়ে লবণ, হলুদ আর অল্প তেল দিয়ে মাখিয়ে রেখেছি। আলুটা তো ভেজে নিয়েছি, বড়াটা কিছুটা ভাজা হয়ে গেছে, আবার বাকিগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। এদিকে কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম করে আগে এই মাংসগুলো আমি একটু ভেজে নেব। গরম একদম তেলও গরম হয়ে গেছে, আমি এবার চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে একটু ভেজে নেব, একটু লাল করেই ভাজবো। এই বড়াগুলোও ভাজা হয়ে গেছে, এবার এটা নামিয়ে দিচ্ছি। এই গরমে থাকলেই একদম পুরো মচমচে হয়ে যাবে। কড়াইটা গরম আছে যেহেতু অনেকটা। চিকেনটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, কতটা তেল বেরিয়েছে দেখুন বন্ধুরা। এবার কিন্তু নামিয়ে নিচ্ছি। এগুলো ভাজা যে হয়েছে দেখুন অনেকটা শক্ত হয়ে গেছে। আর কিন্তু এই যে ব্রয়লার চিকেন ভেঙে যায় কষার সময়, এটা কিন্তু আর ভাঙবে না। তেলের মধ্যে আমি আর অল্প একটু তেল দিয়ে দিলাম, চিনি, গোটা জিরে, একটা তেজপাতা, পেঁয়াজ কুচি, লবণ। পেঁয়াজটা একদম ভালো করে ভেজে নেব। টমেটো কুচি, হলুদ গুঁড়ো, আদা বাটা, লঙ্কা গুঁড়ো। এবার মশলা একদম ভালো করে কষাবো। মশলা থেকে খুব সুন্দর করে একদম তেল ছেড়ে গেছে দেখুন বন্ধুরা, একদম খুব সুন্দর তেল ছাড়ছে আর কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। এবার এখানে ভেজে রাখা লবণ হলুদ মাখিয়ে ভেজে রাখা চিকেনটা দিয়ে দেবো আর ভেজে রাখা আলু। এটা দেওয়ার পরেও একটু কষাবো। এবার একটু ঢাকা দিয়ে দেবো।
এখানে কষানো হচ্ছে, আর এদিকে জল গরম করে নিলাম। গরম জলটা দিলে তরকারির মধ্যে তরকারিটা একদম দেওয়ার সঙ্গে সঙ্গে ফুটতে শুরু করবে আর বেশ ভালোই হবে। ঢাকাটা খুলে কষাচ্ছি, কালারটা কিন্তু খুব সুন্দর এসছে আর এতক্ষণ থেকেই কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এত ভীষণ সুন্দর কালার, একটা সুন্দর ভালো গন্ধ।
কালার একদম
আর এইভাবে রান্না করলে কিন্তু চিকেনের একটা গন্ধ থাকে, সেই গন্ধটাও কিন্তু থাকবে না। অনেকেও আবার এই গন্ধটা পছন্দ করেন না, তাই এইভাবে রান্না করলে কিন্তু গন্ধ থাকবে না।
বাসুল বসছে, জল ওয়াশ হচ্ছে তো শব্দটা আসছে।
আর এদিকে বাড়িতে থাম্বাসুল যে বসছে তার জলটা ওয়াশ করা হচ্ছে, এই জন্য তো একটা ভিডিওতে শব্দ হচ্ছে।
আর কিন্তু খুব বেশিক্ষণ কষাতে হলো না, দেখুন বন্ধুরা তেল ছেড়ে গেছে একদম চারদিকে। যে ভেজে রাখার জন্য সবকিছু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। এবার হ্যাঁ গরম জলটা দিয়ে দেবো।
এবার গরম জলটা ঢেলে দাও।
আর এইভাবে কিন্তু রান্না করলে খুব কম সময় লাগে, একদম তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। একটাও কিন্তু ভাঙেনি, একদম সব গোটা গোটাই দেখুন। তরকারিটা একদম পুরো ভালো করে ফুটে গেছে, একদম রেডি হয়ে গেছে ঝোলটা। আজকে চিকেনের ঝোল হচ্ছে চিকেনের। এবার দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। এবার কিন্তু নামিয়ে নেব। কিরে নাচ দেখাচ্ছিস নাকি?
আজকে দুপুরে মেনুতে থাকছে
পোলট্রি চিকেন
পোলট্রি চিকেন আর বাড়ির গিমা শাকের বেসন আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে পকোড়া।
বড়া ভাজার পরে এমনি খালি মুখে খেয়ে খেয়ে এই যে দেখুন এতটা করে ফেলেছে সব।
আমার একটু একটু তেতো তেতো,
আজকে চিকেনের কালারটা কিন্তু দেখেছ
আমার একটু একটু তেতো তেতো লেগেছে বড়া।
কি? গিমা শাক, গিমা বড়া তেতো তো লাগবে, গিমা শাকটাই তো তেতো,
আমার গিমা শাকের যে চচ্চড়ি হয় তো সেগুলোকে পেঁয়াজ দিয়ে মাখিয়ে খেলে এত তেতো লাগে না, কিন্তু
সেটা না চচ্চড়ি করলে তেতো লাগে না তো।
বড়াতে এত তেতো হয়ে গেছে।
আমার বাবা তো সব খেয়ে নেবে, তেতো হোক কি মিষ্টি হোক, সেটা স্ন্যাক হলেই হলো, একটা কড়কড়ে জিনিস বাবা সব খেয়ে নেবে।
গিমা শাকের বড়াটা খুবই দারুণ লাগছে। বড়া পকোড়া যে যেরকম নামে চেনে।
হ্যাঁ, এটা তেতো একটু, কিন্তু খেতে কিন্তু ভালো আর খাওয়াও ভালো।
হ্যাঁ, শরীরের পক্ষে তো অনেক ভালো। আর আমি বেশি খাই না, কিন্তু খাই।
সমৃদ্ধ চিকেন লেবু মাখিয়ে না।
গরম আছে একদম, লেবু স্লিপ করছে।
আর এই গরম ভাতের সঙ্গে আর এই গিমার বড়া দারুণ লাগছে। আমি তো গোটা গোটা খেয়ে নিচ্ছি,
তার লেবুটা একটু চিপড়ে দাও তো, তার হাত থেকে স্লিপ করছে। আর একসঙ্গে বেশি নিস না, টক বেশি লাগবে। ঘরের গাছের পাতিলেবু।
এই গরম কি গরম গরম গরম
চিকেন আলু নে, আলু একটা ভাতের সঙ্গে মাখিয়ে নে।
গরম। বাবা একটু মাখিয়ে দাও তো।
গরমের জন্য সব ঘামছে, এত মানে বৃষ্টি বা কাল থেকে হচ্ছে বেশ, কিন্তু গরমও ভীষণ।
যখনই বৃষ্টি হচ্ছে তার একটু পরে ঠান্ডা ঠান্ডা, হ্যাঁ আলুটা মাখিয়ে দাও, গরম লাগছে।
মাখিয়ে দেবো। আলু কোথায়?
হ্যাঁ, সেখান থেকে আলু না, আর মাংস বের করে নে।
যখন কাউকে কত দাদা যখন বৃষ্টি হচ্ছে তারপরেই থেকে ঠান্ডা ঠান্ডা একটু একটু ভাব হচ্ছে, তারপরে কি গরম, আমরা একদম মোমবাতির মতন গলে যাব।
আমি বড়া দিয়ে আধা ভাতটা খেয়ে নিলাম। বাড়ির পাতিলেবু।
দারুণ হয়েছে তো, একেবারে দারুণ।
কালারটা দারুণ এসছে, কেননা মাংসতে চর্বি ছিল, ওটা চর্বি না, তার জন্য একটু নাড়িয়ে নিচ্ছি।
আর পোলট্রি চিকেন মানে এটা ব্রয়লার, এগুলো এমনি কষতেই ভেঙে যায়।
এটা আজকে প্রথমবার ভেজে করলে না আরো অনেকবার।
না না, আগেও ভেজে করেছি।
আমি তো এত জানি না যে কখন কি মাংস তরকারি হয়, মা যে কিরকম করে আমি তো জানি না।
তুমি খাওয়ার লোক, শুধু খাও।
আমি শুধু খাবো আর বলবো কিরকম হয়েছে। আমরা একটু রান্না
মাংসটা প্রচুর টাইট হয়ে গেছে।
হ্যাঁ, ভাজার জন্য, না হলে ব্রয়লার একদম ভেঙে যায় বেশি।
আগে আর মাছ ভেজে যেরকম তরকারিতে দেওয়া হয়, মাংস সেরকম ভেজে মাংসকে কষানো হয়েছে।
সেদ্ধও তো সুন্দর হয়ে গেছে একদম, ভাজাতেই সেদ্ধ হয়ে যাবে।
সুন্দর সেদ্ধ।
সমৃদ্ধ স্টোমাক নিয়ে বসছে।
স্টোমাক খাবো আমি, হোমাক হোমাক।
টেস্ট কেমন হয়েছে তরকারির?
হেভি হেভি হয়েছে।
এরকম মাংস তেলে ভেজে তরকারিতে যদি দেওয়া যায় তাহলে এক পিসও মাংস কারুর কমবে না, হিসাব মতো গোটাই থাকবে।
গোটাই থাকবে সব।
এক পিস মাংস কারুর ভাগে কম থাকবে না। যে হ্যাঁ,
পোলট্রির মুরগি হলে তো এরকমই রান্না করলে বেশ ভালোই হয়, আর টেস্টটাও কিন্তু ভালো হয়।
বেশি রিচ হয়নি, মিডিয়াম হয়েছে একবারে। আপনারা বাড়িতে এরকম ট্রাই করে দেখবেন, মাংস ভেজে মশলাতে কষে আলুর সঙ্গে রান্না করবেন।
বন্ধুরা অবশ্যই ট্রাই করবেন এইভাবে, কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন পর্বে। আর
এরকম মাংস অবশ্যই ট্রাই করবেন এবং সাথে লেবু, পেঁয়াজ এবং শসা নেবেন। আমাদের বাড়িতে আজকে নেই বলে নেইনি, নাহলে নিতাম।
যাও।
বন্ধুরা, নতুন বন্ধু যারা, আপনারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা সবাইকে।